হ্যালো ফ্রেন্ডস, ভোটের আগেই বড় সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দীর্ঘদিনের আবাস যোজনার বকেয়া টাকা কেন্দ্র সরকার এখনও পর্যন্ত দেয়নি, তাই অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা ঘর বানানোর উদ্যোগ নিলেন। তো আজকের এই ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা নিয়ে কী জানালেন এবং কতদিনের মধ্যে ঘর বানিয়ে দিতে পারবেন। আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। 100 দিনের কাজের বরাদ্দ দীর্ঘদিন ধরে আটকে রেখেছে কেন্দ্র। ওই প্রকল্পের কর্মীদের পাশে দাঁড়াতে নিজের কোষাগার থেকেই তাদের কাজ দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। একই রকমভাবে আবাস যোজনা প্রকল্পেও দীর্ঘদিন ধরে কেন্দ্রের বঞ্চনার শিকার রাজ্যের গরিব মানুষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার তাদের বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনাও করছে রাজ্য সরকার। তবে রাজ্যের কোষাগার থেকে এইসব প্রকল্পের বরাদ্দ যোগাতে বিপুল অর্থের প্রয়োজন, যে কারণে আগামী বছর পঞ্চায়েত দপ্তরের বাজেট বরাদ্দ বিপুল পরিমাণ বাড়ানোর ইঙ্গিত মিলেছে। গত বছর এই দপ্তরের বাজেটে ছিল 24,000 কোটি টাকা, তাই এবার 10 থেকে 12% বৃদ্ধি পেয়ে 25,500 কোটি টাকা হতে পারে। যদিও এখনও সব হিসেব নিকেশ চূড়ান্ত হয়নি, তবে পঞ্চায়েত দপ্তরের বাজেট বরাদ্দ বৃদ্ধির বিষয়ে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়ে গিয়েছে। এছাড়াও রাজ্যের বেশ কিছু দপ্তরের বাজেট বৃদ্ধি হতে পারে 10 থেকে 20% পর্যন্ত। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শুধুমাত্র রাজ্যের পঞ্চায়েত দপ্তরে প্রায় 1,500 কোটি টাকা বাজেট বৃদ্ধি হতে পারে। 100 দিনের কাজ সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পে মোদী সরকার টাকা না দেওয়ায় ব্যাহত হচ্ছে বাংলার গ্রামীণ উন্নয়ন। একাধিক সীমাবদ্ধতা সত্ত্বেও রাজ্যে নিজের ভাড়ার থেকে অর্থ খরচ করে উন্নয়ন গতিশীল রাখার চেষ্টা করছে। কেন্দ্রের অর্থ বরাদ্দ কার্যত অনিশ্চিত হওয়া যাতে উন্নয়ন ব্যাহত না হয় আর যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের আয় বাড়িয়ে বিভিন্ন দপ্তরের বাজেট বৃদ্ধির পথে হাঁটছে। 2024-25 আর্থিক বছরে সেই সূত্রে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের বাজেট প্রায় 1500 কোটি টাকা বাড়তে চলেছে। গ্রামীণ এলাকার রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা ইত্যাদি নানা কাজ করা হয় রাজ্যের পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে। আবার রাজ্যের মোট বাসিন্দাদের প্রায় 60% বসবাস করেন পঞ্চায়েত এলাকায়। রাজ্যের অন্যান্য দপ্তরের বাজেটে একটা বড় অংশ কর্মীদের বেতন দিতেই চলে যায়। সেখানে এই দপ্তরের মোট বরাদ্দের প্রায় 90% টাকায় উন্নয়নমূলক কাজে খরচ করা হয়। নবান্নের আধিকারিকদের অভিমত, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের বাজেটে বাড়লে গ্রাম বাংলা তার সুফল টের পাবে, লাভবান হবেন গ্রামের মানুষরাই। এবার বাজেটে পঞ্চায়েত দপ্তরের অধীন গ্রাম অঞ্চলের স্বাস্থ্য পরিষেবাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। গত কয়েক বছর ধরেই গ্রামে যেভাবে ডেঙ্গু সহ অন্যান্য মশাবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা গিয়েছে, তার মোকাবিলায় ভালো পরিমাণ অর্থ বরাদ্দ করা হতে পারে নয়া বাজেটে। এই খাতে আলাদা করে অতিরিক্ত 20 কোটি টাকা বাড়ানোর প্রাথমিক প্রস্তাব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। 2023-24 সালে এই খাতে 388 কোটি টাকা ধার্য করা হয়েছিল, এবারে তা 400 কোটির বেশি ধরা হয়েছে বলেই খবর মিলেছে। গুরুত্ব পাচ্ছে রাস্তাঘাট নির্মাণ, পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পে বাজেট অনেকটাই বাড়ানো হতে পারে বলে জানা গিয়েছে।